নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আজ হাজির হয়ে গেছি নতুন একটা রান্না নিয়ে। আজ রান্না করব লাউ পাতার মধ্যে এই যে কাতলা মাছ ভাপা। এই কাতলা মাছ ভাপাটা কিন্তু লাউ পাতার মধ্যে খেতে দুর্দান্ত হয়েছিল। আর এইভাবে করবেন একদম মাছের কোনো আঁশটে গন্ধ থাকবে না। আর এরকম একটা ভাপা থাকলে অর্ধেক ভাত কিন্তু এই ভাপা দিয়েই খাওয়া হয়ে যাবে। আর সবচেয়ে কুড়েমি মাছের এই রান্নাটা খুব ভালো লাগে। দেখুন মাছ ভাজারও বালাই নেই, আর সাথে রান্নাটাও খুব সহজেই হয়ে যায়। তো লাউ পাতাটা প্রথম দেখিয়েই দিলাম, গাছে রয়েছে, গাছ থেকে লাউ পাতাগুলো কিন্তু কেটে নেব। আর টাটকা টাটকা লাউ পাতা দিয়েই এই ভাপাটা বানিয়ে নেব। সাথে কিন্তু এই যে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে বেছে নেব। এই যে দেখুন অনেক লাউ পাতা কিন্তু গাছ থেকে আমি কেটে নিয়েছি। আর এই যে মাছগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। আর মাছগুলো একটু মোটা মোটা ছিল তাই কয়েকটা পাতলা করে দিয়েছি। আর সাথে এই যে বাটা মাছ রয়েছে, আমার মেয়ে তো প্রত্যেক দিন বাটা মাছ খায় আর ও এই মাছটাই খেতে ভালোবাসে, তাই টাটকা বাটা মাছগুলোই ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। সব একসাথে মিশিয়ে নিলাম, নিয়ে এবার নুনটা মাখিয়ে দিয়েছি। আর এদিকে মশলাটা বানিয়ে নেব। মশলাটায় প্রথমে আদা, রসুন, শুকনো লঙ্কা আর সর্ষে নিয়েছি, আর ব্যাস অন্য কিছু মশলা দিতে লাগবে না। আর এই যে মশলাটা বাটা হয়ে গেছে। আর এই যে গাছের একটা লেবুও তুলে নিয়েছি। এবার লেবুটা অর্ধেক করে নেবো। আর লেবুর রসটা তো খুবই ভালো, আর সেই জন্য এখানে আমি থালার মধ্যে প্রথমে নুন নিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম হলুদ, আর হলুদের ওপর দিয়ে দিলাম এই যে বেটে রাখা মশলাটা, আদা, রসুন, সর্ষে, আর তার ওপর অর্ধেক লেবুর রস। আর এই লেবুর রসটার জন্য মাছের আঁশটে গন্ধটা প্রায় থাকেই না। তো ভালো করে লেবুর রসটাও আমি নিয়ে নিলাম। তারপরে হচ্ছে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই যে আগে ভালো করে মশলাটা মাখিয়ে নেবেন, তারপর মাছ দেবেন। আমি কিন্তু মাছটা দিয়েই মাখিয়ে ফেলেছি, একটু অসুবিধা হয়েছিল সবটা মাখাতে, সেই জন্যই আপনাদের আগে বলে দিলাম মশলাটা হাত দিয়ে আগে ভালো করে মাখিয়ে নেবেন, তারপর কিন্তু মাছে দেবেন। তাহলে মশলাটাও ভালো করে মাখা হবে আর মাছের গায়েও মশলাটা ভালো করে লাগানোও হয়ে যাবে। তো যাই হোক, আমার এটা অসুবিধা হয়েছে বলে সেই জন্য আমি কিন্তু আপনাদের বলে দিলাম। আর এই যে ভালো করে দেখুন মশলাটা আমি মাছের গায়ে অনেকক্ষণ ধরে লাগিয়ে নিলাম পুরো। তবে নুনটা না হলে কোন দিকে দেখবো নুনটা বেশি হয়ে গেছে, কোন দিকে দেখবো নুনটা কম হয়নি, সেই জন্য একটু সময় লাগলো আর কি। তারপর আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। পাতুরিতে একটু সর্ষের তেল বেশি পরিমাণেই দিতে হয়। আর এই যে লাউ পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি, আর মাছগুলো ম্যারিনেট করে প্রায় দু ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তারপরে আর কি পাতার মধ্যে এবারে হচ্ছে মাছগুলো একটা পিস নিয়ে নিলাম। আর একটু কিন্তু আমি ওই মাখা মানে ওই মশলার গ্রেভিটাও একটু নিয়েছিলাম। নিয়ে তারপরে এই যে এক হাতে ফোন আর এক হাতে এইভাবে করছি, আপনারা দেখে নিন। আপনারা কিন্তু দু হাতে ভালো করে এইভাবে মানে পাতার মধ্যে মাছগুলোকে মুড়িয়ে নেবেন।
এই যে দেখুন, আমি এবারে কিন্তু ভালো করে মাছগুলো পাতার মধ্যে মুড়িয়ে আর সুতো দিয়ে বেঁধে নেব। মানে ওই যে বলে না এক কথায়, শাক দিয়ে যায় না মাছ ঢাকা, কিন্তু আমি এখানে শাক দিয়ে মাছ ঢেকেই দিয়েছি। লাউ পাতাকে অনেকেই কিন্তু শাকও বলে, লাউ শাক। তো সেই জন্যই লাউ পাতা দিয়ে আমি মাছ কিন্তু ঢেকে ভালো করে সুতো দিয়ে বেঁধে দু হাতে তারপরে এই যে কড়াতে দিয়ে দিলাম। কড়াতে অল্প একটু সর্ষের তেল দিয়েছিলাম, তারপরেই কিন্তু আমি দিয়ে দিলাম লাউ পাতাগুলো মধ্যে মাছের পুরটা দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভালো করে মাছটা সেদ্ধ হওয়ার পালা, তাহলেই ব্যাস হয়ে যাবে। এবার এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লো টু মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু মাছটা গা একদম ভেতরে সেদ্ধও হবে না, আর এদিকে পাতার গাগুলো পুড়ে যাবে, বেকার হয়ে যাবে, তাহলে মাছটা নষ্ট হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন একটু মিডিয়াম টু লো আঁচে রান্নাটা করতে। তারপর একবার আমি উল্টে পাল্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এইভাবে আমি দু তিনবার ঢাকনা খুলে খুলে প্রায় পনেরো মিনিটের মতো রান্না করেছি, মানে যাতে কোনোভাবে পাতার গাটা পুড়েও না যায়, এদিকে ভেতরের মাছটাও সেদ্ধ হয়েছে। আর এই যে দেখুন কত সুন্দর সেদ্ধও হয়েছে। আর গরম গরম ভাতের সাথে এরকম মাছের পাতুরি থাকলে আর কি, খুব ভালো লাগে আমার কিন্তু। আর বাড়ির সবাইও কিন্তু এই যে কুমড়ো পাতায় বা লাউ পাতায় মাছের এই পাতুরিটা খেতে পছন্দও করে। এই যে এক এক করে সুতো খোলার পালা, তবে কি খেয়ে তো নেব। আর আপনাদের মতামতটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন কেমন লাগলো, তাহলে কিন্তু আরও আমি উপকৃত হব। তো যাই হোক, মাছটা কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখে নিন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রান্নার সাথে।